ও, তুই আমার কাছে বাধা দিস.
বা মায়েরা তো সুন্দরই।
হ ভাই, মায়াটা তো সুন্দরই।
চল তো দেখে আসছি। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, ওগো প্রিয় তোমার সুন্দরী, তোমার বাড়িটা কই?
কবি কবি ভাব, কবিতার অভাব, জুতা দিয়ে মারলে স্যার পাল্টে যাবে তোর স্বভাব।
The next day.
কালকে দেখাইছিলে ভয়, তাই তোমারে ছাড়ছি। আজকে চলো শোনা, তোমার জন্য বাসর ঘর সাজাই।
শয়তান ছেলে স্যার, ভালোই ভালোই বলছি, আমার হাতটা ছেড়ে দেন। আপনি তো জানেন না আমি যে কার গার্লফ্রেন্ড।
এই ভাই দাঁড়ান, এই মাইয়াডারে ছাইরা দেন।
যদি না সারি কি করবি? তুই আমারে মারবি? নে মার মার।
ভাই আপনি হয়তো জানেন না আপনি কার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিছেন, এইটা হইলো ভাইয়ের গার্লফ্রেন্ড।
গরু দেখলাম, ছাগল দেখলাম, এরা করাই শুধু খায় খায়। আমি তো জানি না রে কোন কুত্তায় তোর ভাই। আর বেশিক্ষণ এখানে দাঁড়ালে তোর মাঝের ডারে করে দেবো নাই।
আমি বাইরে দিয়া কইতাছি।
ভিডিওটা করতে প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়েছে আমার। ভিডিওটা দেখে তো তুমি খুবই এনজয় করতেছো, একটু হলেও মজা নিচ্ছ, তো একটা লাইক করে দিতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আশা করি তোমরা ভিডিওতে অন্তত লাইকটা করে দিবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
বস, এই হালায় আমার প্রতিটা কাজে বাধা দেয়, এর লেগে ওরে ধরে লাইছি। আপনি এটার ব্যবস্থা করেন।
ও, তুই আমার কাছে বাধা দিস.
ভাই ভাই ভাই, ওই এলাকার আপসাপ আপনার গার্লফ্রেন্ডে ধরে নিয়ে দিতেছে।
এ, তুই কি বললি? এত বছর আমার গার্লফ্রেন্ড হাত দে, যা ও গেলে। কিরে, তুই আর সাথে গার্লফ্রেন্ড ডিস্টার্ব করিস, আবার তাসও দিস.
ছোট মাস্তান, আমি জানতাম না যে ওইটা আপনার গার্লফ্রেন্ড। যদি জানতাম তাহলে ওরা ডিস্টার্ব কেন, ওর কাছেও যাইতাম না। এইবারের মতো আমরা মাফ করে দেন।
আমার কাছে একবার আছে, মনে করবি তার উপর টিকিট কেটে হয়ে গেছে।
ছোট মাস্তান, এইবারের মতো আমরা মাফ করে দেন। আমার জীবনে আপনার গার্লফ্রেন্ডের ডিস্টার্ব করবো না।
এই, তুই আমার গার্লফ্রেন্ডের কোন হাত দিয়ে ক্লাস করছিস রে? এই আমার সাকুরটা দে তো, হাত মুজে দে দে। এই হাতে দে তো।
ছোট মাস্তান, আপনি তো আমার ভুল হাতটা কাটা ফেলছেন।
ও কোন হাত দিয়ে চাষ করছে?
উস্তাদ, ও তো ডান হাতে টাচ করছে।
কি রে, কে ওর হাতে লাগা দে তো।
কাটা হাত আবার লাগাই দেবো কেমনে? এখন আমি টয়লেট পরিষ্কার করবো কেমনে? হে গাইস, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাদের এই ছোট কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছে। তো এই ছোটোর জন্য হলেও এই ভিডিওটা একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন।